Hello everyone, আমার বার্থডে একদম লাস্ট পার্টটা আজকে শেয়ার করার জন্য তোমাদের সাথে কিন্তু চলে এসেছি। দুপুরে আশীর্বাদ পর্ব খাওয়া দাওয়া সেরে আমি কিন্তু সাজতে চলে গিয়েছিলাম স্বপ্নাদির কাছে। স্বপ্নাদি আমার জন্য দীঘা থেকে এই ঝিনুক ব্রেসলেটটা নিয়ে এসেছিল। আরও একটা জিনিস কিন্তু আমার জন্য নিয়ে এসেছিল, সেটা হচ্ছে সিঁদুর কৌটো। এটা আমার কাছে ভীষণ আনএক্সপেক্টেড ছিল। আর স্বপ্নাদি আমার জন্য এতটা ভেবেছে, আমার জন্মদিনটাকে আরো স্পেশাল করেছে, তার জন্য স্বপ্নাদিকে অনেক অনেক ভালোবাসা। আর স্বপ্নাদি দেখো আমার জন্য একটা সুন্দর কেক ডেকোরেশন করে সাজিয়ে দিয়েছে। কেক কেটে আমি সোজা চলে যাই সাজতে। আর সাজানোর পর আমার লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। স্বপ্নাদির কাছে এর আগেও আমি সেজেছি, তোমরাও কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট করে জানিয়েছো এই লুকটা কেমন হয়েছে জানিও। সেজে গুজে আমি কিন্তু বাড়ি চলে এসেছি আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে আমার লুকটা কেমন হয়েছে সেটা সবাইকে দেখানোর জন্য। এসে আমার বাড়িটাকে এত সুন্দর করে সাজানো দেখে মনটা জাস্ট হ্যাপি হ্যাপি হয়ে গেল। এটা তো আমার কাছে পুরোটাই সারপ্রাইজ ছিল। বিয়ের পর থেকে প্রত্যেকবারই তোমাদের দাদা আমার জন্মদিনে কিছু না কিছু সারপ্রাইজ রেখেছে, আর এবার ছিল এই বাড়িটা ডেকোরেশন করা। আমরা ফ্যামিলির হয়তো এই কজন ছিলাম, কিন্তু বাড়িটাকে সুন্দর করে ডেকোরেট করে আমাকে পরীর মতো সাজিয়ে তোমাদের দাদার ইচ্ছা ছিল ছবি তোলার। আর দেখো আমার লুকটা দেখে সবার কত সুন্দর সুন্দর রিয়াকশন, এগুলো দেখে যেন আরো মনটা ভালো হয়ে যাচ্ছিল। আমি তো সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম যে আমার বর কি বলবে। বাড়ি এসে দেখলাম আমার ভাই এসে গেছে, আমার বাবা এসে গেছে, মা এসে গেছে, দাদান এসছে।
ওরে বাবা, কি সুন্দর রে, সুন্দর। বুদ্ধ বুদ্ধ ঘরে রাখা খুব ভালো। দেখো এই ঘড়িটা পরেছি, তুষার কেমন লাগছে?
হুম, হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
তিথি খুব খুশি হবে, ওকে একবার দেখাবে, এখনো দেখেনি।
<chuckles>
दिल मेरा ये उड़ चला, तेरे दिल तक है सफर, धड़कनों की बन गई है एक लंबी सी डगर। दिल मेरा ये उड़ चला है, तेरे दिल तक है सफर, धड़कनों की बन गई है एक लंबी सी डगर। फिर साथ जुड़ गया है आसमां ये नीला।
তোমাকে বারবার বলা সত্ত্বেও আসছো না। লম্বু।
চলে যাচ্ছে,
খেয়েছে?
খাবে না তাও খা খেলোই না, পার্সেল নিয়ে যাবে। বাইরে চলে বিদেশে চলে যাবে, আবার কবে আসবে কাজে। আচ্ছা বাবা।
আমার দিকে অত না।
রান্নার রিভিউ দাও।
রান্না এখনো খাইনি, এগ ডেভিলটা খেয়েছি।
হ্যাঁ, ওটা রিভিউ দাও।
ওটা ভালো হয়েছে।
আর এই লোকটাকে তো আমি সারা জীবনে দেখি না, কোনো অনুষ্ঠানে দেখতেই পায় না আমার সামনে, শুধু কাজ করে যায়, শুধু কাজ করে যায়, আমার সামনে আসে না। ও মঞ্চে মঞ্চে আসবে।
ও বৌরানি, এটা কিন্তু ঘুষ দিচ্ছে, বুঝেছো? আগে আগে খেয়ে নিচ্ছে তাই ঘুষ।
খাওয়াটা তুলতে যাবো,
আমাদের যখন মাটন দেওয়া হবে তখন সেই মুহূর্তে সেই ফটোটা তুলবে, আমি যখন মাটনটা খাবো তখন তুলবে, এরকম ভাবে স্পেসিফিক করে বলে দেয়।
আমি খুব মিস করছিলাম বুবুলনে, খুব মিস করেছি।
ঠিক আছে, বুবুনকে আদর করা হয়ে গেছে, খুব আদর করেছো
হ্যাঁ বাবা, ওই ঘরে। আর আমি একটা জিনিস চুরি করে নিয়েছি।
কি?
সেটা হচ্ছে তিথির একটা জিনিস। তিথি তুমি দেখিয়ে দাও কি নিয়েছি। এই আংটির এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে, আমি ছবি তুলে নিয়েছি।
ও বা,
এরকম টাইপের
কুচি কথা বলছি।
তাহলে বিখ্যাত ফুচকাটাকে খেয়ে যেতে পারি কিনা যায় না, কমেডি
হ্যালো, দুটো গিফট পাঠিয়েছে সুদীপা। ওকে হয়তো তোমরা অনেকেই কম বেশি চেনো। সুদীপা এখন এখানে থাকে না, বিয়ে হয়ে গেছে, এখন হায়দ্রাবাদে থাকে। আমি ওকে অনেক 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 মিস করছি, আর ও আমাকে অনেক মিস করছে। কিন্তু প্রত্যেকবার ও আমার প্রত্যেকটা অকেশনে গিফট পাঠাতে বলে না, ও সায়নের মাধ্যমে আমাকে গিফট পাঠায়। আর এই দুটো আমাকে ও পাঠিয়েছে। মেবি এটা এটা একটা টপ, ও জানে আমি টপ করতে ভালোবাসি, প্রত্যেকবার একটা করে টপ শার্ট ও পাঠাবে। দুটো কি এক
সেম কালার বাট জিনিসটা আলাদা।
আচ্ছা, thank you মামা।
আরেকবার আরেকবার।
বাসন মাজো মশলা লেগে থাকে, তোমায় দেখেছিলাম স্কুলে, দেখি এখন উধাও আলু বেগুন।
ওহ, সো সারাদিনটা আমার প্রচন্ড ভালো কেটেছে। এখন আমি চোখে মুখে জাস্ট জল দিয়ে ফ্রেশ হয়ে এলাম। ওরা সবাই ওই ঘরে আছে, সো এখন আমি এই ঘরে এলাম চোখে মুখে জল দিয়ে। ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। অনেক অনেক thanks যারা আমার বার্থডেটাকে এত এত স্পেশাল করে দিয়েছে, এত এত উইশ সবাইকে পার্সোনালি আমি জানাতে পারিনি, thank you. আমাকে পার্সোনালি ফোন করেছো তাদেরকে আরও একবার thanks. আর সবাইকে কমেন্টে গিয়ে বা মেসেজে রিপ্লাই করতে পারিনি তার জন্য অনেক অনেক সরি। সারাটা দিন কিভাবে কেটেছে সেটা আমার ব্লগেই তোমরা দেখতে পেয়েছো। চলো এটা নিয়ে যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, তোমাদের এই আশীর্বাদ আর ভালোবাসাটা নিয়ে যেন আগামী দিনগুলো আমার ভালো যায় বা কাটে, এটাই তোমরা প্রে করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।